আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই বোনেরা? আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। নিয়ে আসলাম, অবশ্যই আপনারা অনেক প্রকারের বিরিয়ানি খেয়েছেন, আমি অবশ্যই অবশ্যই বিরিয়ানির রেসিপি দিয়েছি, কিন্তু একবার এই ফতে মাছের বিরিয়ানি রান্না করে দেখুন, মাছের বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখুন, এর স্বাদ কখনো কেউ ভুলতে পারবে না যে টেস্ট কত সুন্দর। মানে একদম যদি আপনি একবারও যদি বানান মনে হবে যে এই বিরিয়ানিটা আমি বারবার বানাই। আর এখানে প্রথম কথা, এখানে যে এক পদের মাছ লাগবে না, আপনি সব ধরনের মাছ দিয়ে কিন্তু, বড় মাছ দিয়ে কিন্তু এই বিরিয়ানিটা পাকাতে পারেন, বানায় নিতে পারেন। এখানে আমি কিছু ইলিশ মাছ দিয়ে এই বিরিয়ানিটা তৈরি করেছিলাম, আপনারা এখানে রুই, কাতল, বল যেটাই হোক সেটা কিন্তু বানাই নিতে পারেন। তো এখন যেহেতু আমি ইলিশ মাছের বিরিয়ানি পাকাবো, আগে মাছগুলো আমি ভেজে নেব। এখানে আমি একটা আলু ব্যবহার করছি, যত বাচ্চা আছে এই জন্য একটা আলু ব্যবহার করেছি। এখানে কয়েক পিস মাছ নিয়েছি। এখন মাছ তার ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, স্বাদ মতন হলুদ, তার দিয়ে দিচ্ছি এক চামচের মতন সর্ষের তেল। মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। এখানে আমি পানি বসাই দিয়েছি, সাইডে দিয়ে দিলাম আস্ত যে আলাম গরম মশলা সেটা দিয়ে দিলাম, আর এক চামচের মতন জিরে ব্যবহার করেছি, আপনারা শাহি জিরে ব্যবহার করতে পারেন। এর ভিতরে আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি এক কাপের মতন, সেটা আমি খুব সুন্দর করে লাল করে আমি একদম ভেজে নেব। ভেজে কিন্তু এটা তুলে রাখতে হবে। একবার হইলে এই মাছের বিরিয়ানিটা ট্রাই করেন, যদি আপনার ইফতারি পার্টিতে রাখেন বা পবিত্র ঈদের সময় আপনারা কিন্তু রাখতে পারেন, তাতেও কিন্তু খুব সবার কিন্তু মন জয় করতে পারবেন, এত সুন্দর টেস্ট। যখন আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে তখন আমি তুলে নিলাম, সামান্য একটু লবণ দিয়ে আমি ভেজে নেব। এখন মাছগুলো আমি ফ্রাই করে নেব। আর এখানে আমি কিছুটা টমেটো নিয়েছি, টমেটোর ভিতরে এক এক করে কিছু মশলা ব্যবহার করব। প্রথম দিলাম লবণ পরিমাণ মতন, হলুদের গুঁড়ো পরিমাণ মতন, জিরে গুঁড়ো এক চামচের মতন, মরিচের গুঁড়ো এক চামচের মতন, তারপরে ধনের গুঁড়ো এক চামচের মতন। এগুলো দিয়ে এখন খুব সুন্দর করে আমি একটা মিক্স করে নেব। অবশ্যই আমি এটা কিন্তু আমি এখানে ব্লেন্ডার জারে পেস্ট করবো না, এফোতেই কিন্তু আমি রান্না করবো, দেখে আপনারা বুঝতে পারবেন। আমার মাছগুলো কিন্তু ফ্রাই করা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে এখন সুন্দর করে মাছগুলো তুলে নেব। এখন আলুগুলো আমি ফ্রাই করে নেব। আলু অপশনাল, আপনাদের পরিবারে যদি কোনো বাচ্চা থাকে তাহলে অবশ্যই আলুটা ব্যবহার করেন, তারা কিন্তু আলু খেতে খুব পছন্দ, সবারই কিন্তু আলু পছন্দ। এখন আমি দিয়ে দিলাম দারচিনি এবং তেজপাতা। এটা ফোড়নে দিয়ে পর যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম, যে মশলাগুলো দিয়ে, সেটা এখন আমি ঢেলে দিলাম টমেটোর সহকার। আর এখানে কিছুটা পেস্ট আছে, এটা আছে কাঁচাল মরিচ, তারপরে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ। এই করা জিনিস দিয়ে আমি একটা পেস্ট করে নিয়েছি। তার দিয়ে দিলাম আমি 3 চামচের মতন এখানে ব্যবহার করেছি, পরিমাণ মতন। অবশ্যই মশলার একদম বেশিও দেবেন না এবং কম দেবেন না, পরিমাণ মতন দিলে কিন্তু বিরিয়ানির স্বাদটা পারফেক্ট পাবেন।
আর এখানে 100 থেকে 150 গ্রামের মতন এখানে টক দই আছে, সেটাই আমি দিয়ে দিলাম। 100 থেকে 150 গ্রাম কিন্তু আমি বলেছি 100 থেকে 150 গ্রাম টক দই একদম এনাফ। সেই টক দইটাই কিন্তু এখানে আমি ব্যবহার করলাম। এখন নেড়ে চেড়ে খুব সুন্দর করে যখন বলক উঠবে অবশ্যই মশলাটা কিন্তু একটু ভাজা ভাজা করে নেবেন, নাহলে কিন্তু দেখেন আমার টমেটোর কিন্তু গলে গিয়েছে, তার মানে আমি মশলাটা একদম পারফেক্টভাবে কষিয়ে নিয়েছি। এখন যেহেতু আলুটা একটু কাঁচা আছে, এই জন্য আলুটা দিয়ে দেবে। এদিক থেকে কিন্তু আমার পানিও কিন্তু ফুটে আসতেছে, বলক উঠেছে। যখন আলুটা একটু মানে সেদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো মাছ, ভাজা মাছ। মাছগুলো দিয়ে এখন আমি উপর থেকে কিছুটা ধনের পাতা ছড়িয়ে দিলাম আর 1 চামচের মতন গরম মশলা আমি ব্যবহার করেছি। এখন কিন্তু ঢেকে দিয়ে আমি 2-1 মিনিটের জন্য কুক করে নেব। আর এই বিরিয়ানিটা দেখতে যেমন সহজ, এর খেতে কিন্তু আরও সহজ, অসাধারণ একটা টেস্ট পাবেন। উপর থেকে কিছু ব্রেস্তা আমি গুঁড়িয়ে দিলাম, হাত দিয়ে একটু ম্যাশ করে দিলাম। এখন কত সুন্দর কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু কালার আসছে। একদম আমার পাটি কিন্তু বড় গেছে। আর চালটা কিন্তু খুব সুন্দর করে ক্লিন করে আমি ধুয়ে কিন্তু সাইডে রেখে দিই। আপনারা পরিমাণ মতন এখানে চাল ব্যবহার করতেন। গ্রামের মাপে যদি আমি বলি, এখানে আমি 3 কৌটা কাপ ব্যবহার করেছি, 3 কাপ। আর 1 কাপ দিলে 1 কেজি চাউল হবে, তার মানে 1 কেজি থেকে 1 কাপ চাল কম আছে। এদিকটা আমার বিরিয়ানি যে মশলাটা মাছের সেটা কিন্তু হয়ে গেছে। এখন আমি যে চাউলটা, এটা কিন্তু আমি ওই পোলাও চালটা আমি ব্যবহার করেছি, আপনারা বাসমতি চাউল দিয়ে কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু খুব সুন্দর হবে বিরিয়ানিটা। আমার চালটা কিন্তু এখানে আমি 80% কুক করে নেব আর 20% আমি দমে রেখে দেবো। আমার চালটা হয়ে গেছে, আমি পানি নিংড়ে নিয়েছি, দেখে আপনারা বুঝতে পারছেন যে কতটা ঝরঝরা হয়েছে। এখন আমি সাজিয়ে নিব কিভাবে। দেখুন, আমি প্রথম আলুগুলো দেবো। যত আলুটা সহজে ভাঙবে না, যত ইলিশ মাছ ভেঙে যেতে পারে, এই জন্য এটা আমি উপরে ব্যবহার করি। এক এক করে আমি আলুগুলো দিয়ে দেবো লাগছি, মশলা সহকার অবশ্যই দেবেন, তাহলে এতে কী হবে, লেয়ারগুলো ভালো আসে, মশলাটা সব জায়গা পড়বে। তো এখন আমি এক এক করে দিয়ে দিয়েছি। উপর থেকে এখানে আলুর পর কিছু বেরেস্তা দিলাম, কিছু ধনের পাতা ব্যবহার করেছি। আপনারা পুদিনের পাতা পালে শহর এলাকায় অবশ্যই পুদিনের পাতাটা ব্যবহার করেন। আবার দিয়ে দিলাম রাইস, এক এক করে রাইস দিয়ে আলুর ইসা হয়ে গেছে, একটা লেয়ার হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম, এখানে দিয়ে দেওয়া লাগছি মাছগুলো। এখন মাছ আমি দিয়ে দেওয়া লাগছি। এখানে আরেকটা কথা বলেছি যে আপনার সব ধরনের মাছতেই কিন্তু, বড় মাছ কিন্তু সব ধরনের মাছ থেকেই বিরিয়ানিটা করে নিতে পারেন। অসাধারণ, এক কথা অসাধারণ একটা রেসিপি। এই রেসিপি একবার বানিয়ে খেলে আপনার মনে চাইবে এই রেসিপিটা আমি বারবার বানিয়ে নেই, যে এত টেস্ট। এখন আর মাছটা দেওয়ার পর ধনের পাতা বেরেস্তা দেওয়ার পর এখন উপর থেকে আমি পুরো ভাতটাই আমি ঢেলে দিয়েছি, দুই লেয়ারটা কিন্তু আমি করেছি। উপর থেকে দিয়ে দিলাম বেরেস্তা এবং দিয়ে দিব সামান্য জর্দা food colour, yellow food colour এবং রেড ফুড কালার। হালকা, আমি কিন্তু হালকা একটা কালার দিয়েছি, রেডটা একটু হালকা দিয়েছি, এলোটা একটু বেশি দিয়েছি। কয়েক টুকরো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচামরিচ, আর উপর থেকে দিয়ে দেব ঘি। অবশ্যই একটু ঘি ব্যবহার করবেন। একটা তাওয়া নিয়েছি, এখন তাওয়ার পর বসিয়ে দেবো। জাস্ট 20 মিনিট আমি দমে রাখবো। যত আমার 80% কুক করেছে, আর 20 মিনিট দমে রেখে আমি এরম দমে রেখে দেবো 20 মিনিটের মতন।
এখানে আপনারা গোলাপ জলও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কিন্তু 2 চামচের মতন লেমন মানে লেবুর রস ব্যবহার করেছি। এখন আমি 1 চামচের মতন কেওড়া জল ব্যবহার করেছি। এটা অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও। আমি কিন্তু এটা ভালো লাগে খুশবু, এই জন্য দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু অলরেডি হয়ে গেছে। চালটা মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে, একদম পারফেক্টলিভাবে 100% কুক হয়ে গেছে। আর কালার দেখুন যে কত সুন্দর একটা কালার আসছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একবার হইলেও বিরিয়ানিটা এই পথে বাসায় একবার হইলেও ট্রাই করেন, অসাধারণ টেস্ট পাবেন। আর যারা মাছ লাভার, যারা ফিশ লাভার, আশা করি এই রেসিপি আমার আপনাদের খুবই পছন্দ হবে। আমরা মুরগির মাংস তারপরে সব ধরনের কিন্তু বিরিয়ানি খেয়েছি, একবার হইতে মাছের বিরিয়ানিটা বানিয়ে দেখুন। এই মাছের বিরিয়ানি যদি একবার খান, কেই আপনার প্রশংসা ছাড়া অপ্রশংসা করবে না, সবাই কিন্তু আপনার বারবার কিন্তু কবে যে এই মাছের বিরিয়ানিটা একবার হলে বানান। আমি পুরো পাতিলটাই কিন্তু প্লেটের পর ঢেলে নিয়েছি যাতে আমার বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে উঠে চলে আসে, লাগে নাই। দেখুন কত সুন্দর বিরিয়ানি হয়েছে, একদম ঝরঝরা, দেখেই আপনারা বুঝতে পারছেন। এখন আমি সার্ভ করে নেব। একটা প্লেটে আমি নিয়ে নেব পরিমাণ মতন বিরিয়ানি, আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এর সাথে কিন্তু আপনারা সালাদ ব্যবহার করতে পারেন, তারপর টক দই দিয়ে যে সালাদ বানিয়ে থাকে যেটা বলে রায়তা, সেটাও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন সহজে। রায়তায় কিন্তু বেশি কিছু লাগে না। আর আমার কিন্তু এই মাছের বিরিয়ানির সাথে টক দই দিয়ে একটা সালাদ আমি বানিয়ে থাকি, সেটাই কিন্তু আমার কাছে বেস্ট মনে হয়, এই জন্য আমি সবসময় এটাই দেখুন আমি টক দই দিয়ে কিন্তু এখানে কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ এবং টমেটোর আছে এবং শসা আছে, এই দিয়ে কিন্তু আমি একটা সালাদ বানিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। একবার হইলে আবারও রিকোয়েস্ট করি, একবার হইলেও বাসায় ট্রাই করেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট এবং আমার পাশে থাকবেন। আপনারা যদি আমার পাশে থাকেন, আমি কিছু ছোট ছোট সবসময় ভিডিও করে আমি ঘরের হাতের কাছে উপকরণ দিয়ে কিন্তু একটা রেসিপি তৈরি করি। যদি আপনারা পাশে থাকেন অবশ্যই আমি ভালো রেসিপি আনার জন্য চেষ্টা করব সবসময়। আপনারা আমার পাশে থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।